বিমান যাত্রায় নতুন আতঙ্কের নাম বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স। আফ্রিকান সেরা বিমান সংস্থা বলা হয় ইথিওপিয়ান এয়ারলাইন্সকে। নিরাপত্তা ব্যবস্থা, অত্যাধুনিক প্রযুক্তি ইত্যাদির কারণে সারা বিশ্ব জুড়ে রাষ্ট্রীয় এই বিমানটির নাম ডাক রয়েছে। কিন্তু রবিবার সংস্থাটি বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের একটি বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ গেল একশো সাতান্ন জনের। দু হাজার আঠারো সালে অক্টোবরে ইন্দোনেশিয়ার জনপ্রিয় বিমান সংস্থা লায়ন এয়ারলাইন্সের আরেকটি বিমান জাভা সাগরে বিধ্বস্ত হয়ে প্রাণ গিয়েছে একশো উননব্বই জনে। এটিও ছিল বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের। উভয় দুর্ঘটনা আরও একটি মিল রয়েছে। লায়ন এবং ইথিওপিয়ান এয়ারলাইন্স উভয় সংস্থায় তাদের বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের বিমানটি বহরে যুক্ত করেছিল দুর্ঘটনার চার মাস আগে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বাণিজ্যিক বিমানের নাম বোয়িং সাতশো সাঁইত্রিশ। এটিরই সর্বশেষ সংস্করণ বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স। উৎপাদনের শুরু কিছুদিন পর থেকে বিতর্ক শুরু হয়। মডেলটি নিয়ে গেল সাতই মার্চ মার্কিন সংস্থা আমেরিকান এয়ারলাইন্স ঘোষণা দেয়, বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স মডেলের সদ্য কেনা চোদ্দটি বিমান তারা আর ব্যবহার করবে না। কারণ হিসেবে বলা হয়, এই মডেলের বিমানটি বেশ কিছু যন্ত্র সঠিকভাবে বসানো হয়নি। এই ঘোষণার মাত্র তিন দিন পরই ইথিওপিয়ায় একশো সাতান্ন জনের প্রাণ কেড়ে নিল বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স। বিবিসি এভিয়েশন বিষয়ক সংস্থা ফ্লাইট গ্লোবাল গ্রুপ সম্পাদক কিংসলে জোনাস বলেন, ইথিওপিয়ান এয়ারলাইন্স ছিল আফ্রিকার মুকুট। সারা বিশ্বে বিমান চালনার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলো এটির দিকে শ্রদ্ধা দৃষ্টিতে তাকায়। এটি এমনভাবে এত বড় দুর্ঘটনায় পড়া বিস্ময়কর।